এই লোকটা উজু করতেছে আর আপনি তাকায় তাকায় হাসতেছেন, তার কারণটা কি? সুবহানাল্লাহ বলেন না। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি হাসছি এই জন্য, আমি যখন তার দিকে তাকাইছি সে যখন কুলি করতেছে, আমি দেখতেছি তার কুলির সাথে তার গুনাহগুলা ঝরতেছে। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। যে আবু হানিফার চোখ থেকে আল্লাহ গোপন না, আল্লাহকে স্বপ্নে দেখেছেন একাধিকবার, সেই চোখের দাম কম না বেশি? ইত্তাকু বিফিরাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ভয় অন্তর আসার পরে আল্লাহ পাক তার কলবে এমন নূর দেয়, সেই কলবের নূরটা বের হয় চোখ দিয়া। ভিতরে লাইট, ভিতরে ব্যাটারি থাকে না, কথা কয় না, ভিতরে ব্যাটারি থাকে না, সুইচে টিপ দিলে লাইটটা সামনে বের হয় না? ঠিক এমনভাবে যার ভিতরটা আলোকিত হয়, যার ভিতরটা পাওয়ারফুল হয়, যার কলবটা পরিষ্কার হয়ে যায়, তার কলবের মধ্যে একটা নূর দান করে, এই নূরটা বের হয়ে চোখ দিয়া, এই চোখের দৃষ্টি যার দিকে পড়বে সেই লোকটা সাধারণ বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যায়। এজন্য দেখবেন আমাদের ল্যাবএইডের মহাপরিচালক আমাদের ফারুক ভাই, ফারুক ভাইয়ের হসপিটালে যখন মানুষ আসে, অনেকে ব্যথা পায় আসে, হাত কেটে ফেলে, হাত কেটে ফেলার পরে হাতটা সেলাই করে দেয়, ঠিক কি না? এটা হলো দুনিয়ার একটা চাকুর কাটা। কিন্তু মনে রাখবেন, প্রেমিক যারা, আল্লাহর ওলি যারা, প্রেমিক যারা, তারা যদি আপনাকে কেটে দেয়, তারা যদি আপনার দিকে যদি কঠিন নজরে তাকায়, মানে সিরিয়াস নজরে যদি তাকায়, আপনি ধ্বংস হয়ে যাবেন। এটা এমন একটা কাটা, ডাক্তার কবিরাজ এটা ভালো করতে পারবে না। বুঝতে পারছেন যে রাস্তার কাটায় ঘর লয়, দয়ালের কাটা ঘর লয় না। এই জন্য যুবক ভাইরা আমার, ওলি আল্লাহর দরবারে গেলে আদব লাগবে, আদবে আউলিয়া হয়। কথা বলেন ঠিক কিনা? তাই এই জন্য উজু করলে গুনাহ মাফ হয়, প্রমাণ আছে না নাই? আরো বড় করে আছে না নাই? এই জন্য আরেকটি কথা আমাকে বলতেই তো হয়, না বলেও তো পারি না। তবে একটি কথা বলবো, আমরা যে নামাজ পড়বো, হুজুরি কালবে নামাজটা পড়বো। আমরা নামাজ পড়বো মাঝে মাঝে নয়, নিয়মিত। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন অনেক নামাজে আমাদের সমাজের মধ্যে আছে, নামাজও পড়ে আবার মিথ্যা কথাও বলে। নাই আপনারা নামাজ পড়ে, আপনারা তারে বাপ ডাইকা নিয়ে আমার মসজিদের সভাপতি বানান। খবর লেখা দিয়ে দিয়ে হ্যাঁ সুদখোর নাম্বার ওয়ান। আমার ছেলেগুলো কই? পোলা পান্ডে আসেনি এখানে? পোলা পান্ডে, পোলা পান্ডে এক ঘন্টা পরে লারা দিছি বন। নামাজের ওয়াজ বুঝ পাইছেন নি? বিষয় মিলছে নি? বিষয় মিলছে? গজল করা গেছি, কথা কনা, গজল ছাড়া পারি ওয়াজ করতে? তো যারা বলে যে ওয়াজ হয় গজল গা কিচ্ছা গায় আর কিছু পারে না, এরা কই বই? এরা এরা বলবই। ওরা কি ভালোবাসা না হিংসা? আরো জোরে। তা আপনি মসজিদের সভাপতি বানাইবেন, সূত্র বানাইবেন, আমার ফুলাফান্ডি কই?
তোমরা যদি এক থাকো, একটা সুদখোর মসজিদের কমিটিতে থাকতে পারবে না। হাত তুলে বলো ঠিক না বেঠিক? দুই হাত সোজা করে বলো। মসজিদ একটা, রাসূল বলছেন সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচাইতে উৎকৃষ্ট জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ, যেখানে রাজনীতি চলে না, যেখানে কোনো ধরনের দুনিয়াবি আলোচনা চলে না। আর এত বড় পবিত্র জায়গায় আপনি অপবিত্র লোককে দায়িত্ব দিবেন, খোদার গজব কি এমনি আসছে? করোনা কি এমনি আয়ে? করোনা তো আইছিল, আমারও হইছিল করোনা। পরে ফারুক ভাইয়ের কাছে আইসি, আইসি বলতে ভালো করছে, ভ্যাকসিন ট্যাকসিন লোয়ায় টোয়ায় মানুষ করে দিছে, দৌড়ে আয় পড়ছি, ওই যে বই দিছে না আমলদার মানুষ, যে ওষুধটা দেয় আলহামদুলিল্লাহ কাম করে, মারহাবা জোরে কন। সবচেয়ে বড় কথা হলো এটা আর কি, হয়েছিল পজিটিভ, আমারও হয়েছিল, আমার ছোট ভাইয়ের হয়েছিল, দুটো রেলওয়ে ইসলাম, মারহাবা কন। যুবক ভাই, এই যুবক ভাই, আপনার কাছে আমার অনুরোধ থাকবে, করোনা যখন আইছিল তখন সরকারের পক্ষ থেকে কি কইছিল? লকডাউন। কি কইছিল? লকডাউন মানে কি? ঘর থেকে বের হওয়া যাবে না। আপনার বয়স কত?
আমার বয়স প্রায় সত্তর।
দেখা দিয়ে চল্লিশ বছরের মতো। আচ্ছা আচ্ছা, বন বন বলছে, আল্লাহ রাহাত দারাজ করুক। বাবার সময় না বাবা, আল্লাহ রাহাত দারাজ করুক, আমিন কন, আমিন কন, আরো বড় করে কোন আমিন। তো বয়স যদি চুয়াত্তর বছর হয়, আপনি চুয়াত্তর বছরের মধ্যে কি সত্তর? আর ও সত্তর তো কইছে না, এমনি ঠিক আছে, সুন্দর হয় দেয়া যা চল্লিশ বছরের মতন আর কি, মিলে না তো। মাশাআল্লাহ, আল্লাহ রাহাত দারাজ করুক, আমিন কন। আল্লাহ আরো তিন সত্তর দুক, আমিন কন। আর আপনি আমার কন, একটু আমার সাথে বলেন যে আপনার সত্তর বছরের ভিতরে করোনার মতন এমন রোগ দেখছো? হ্যাঁ, দেখছে না। সত্তর বছরের ভিতরে করোনার মতন এমন রোগ দেখছে না। তো করোনাতে ডাক্তার কি বলছে? লগ, এটার পরে এমন একটা রোগ আইতে পারে, কইব লগ আউট, আইতে পারেনি কোন জানা, কিন্তু বাইরের থেকে বেশি বাইরে বাইরে গেছেন গা, তো বেশি বাইরে গেছেন গা, এর লাগে নিয়ে ভিতরে ঢুকাইছে। অন আবার যখন দেখছে যে আরো বাড়বো, তখন দেখবে ভিতর থেকে বাইরে ফেলাইব। কথা কোন ঠিক না বেটে? কোন জানা, কিন্তু আল্লাহর কাছে কিন্তু সবই আছে, একটার পরে একটা ধরা কিন্তু নরম না, শক্ত, ধাপে ধাপে কিন্তু চলে আসতেছে প্রেক্ষাপটগুলো। কথা কোন ঠিক না বেঠে? তা আপনি মসজিদ হলো সবচাইতে নিরাপদ জায়গা, মসজিদ হলো সবচাইতে সম্মানের জায়গা, এবাদতের জায়গা। ওই মসজিদের দায়িত্ব যদি সুদখোরের কাছে যা, তাহলে সমাজের মানুষ কি ঠিক আছে?
ঠিক আছে? তাহলে আল্লাহর ওয়াস্তে মসজিদের সভাপতি কোনো সুদখোরকে বানানো যাবে? যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, লোকটা যদি গরিবও হয়, সমাজ একবার গরিবও যদি হয়, এইরকম একুশ সদস্য বিশিষ্ট কমিটি বানাবেন যে অন্য কেউ না আইলো অন্তত তারা বাড়ি ঘরে আশেপাশে থাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমন লোকটি ভাড়াবেন যাতে মসজিদটাও নামাজি হিসেবে সুন্দর থাকে। একদম গরিব হইলেও তারই আইনা বানাবেন সভাপতি, কিন্তু কোনো সুদখোরকে ঘুষখোরকে বানানো যাবে? সুদ খাওয়া কি হালাল না হারাম? এটা কি মোল্লার কালাম না আল্লাহর কালাম? আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। এই সুদকে আমরা খাবো? আরো জোরে খাবো? হারাম খাওয়ার পরে যেই রক্ত বডিতে তৈয়ার হয়, সেই রক্তের মানুষের হাত যখন আল্লাহর দরবারে তুলে, সেই হারাম করে হাত আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদখোরের সত্তরটা গুনাহ, কয়টা? এর মধ্যে সর্বনিম্ন গুনাহ হলো নিজের মায়ের সঙ্গে জিনা করা। খাইবেন? দরকার হয় শুটকির ভর্তা দিয়ে ভাত খামো। জোরে কন, আরো জোরে কন। দেখবেন যারা শুটকির ভর্তা দিয়ে খা কাম টাম করে, হেরা শরীরটা বালাতে হে। কথা কন ঠিক নেই? দরকার হয় শুটকির ভর্তা দিয়া ভাত খামো, এরপরও হারাম টাকার উপার্জন দিয়ে ফুলাও কুরমা চলবে দৈন্তান্ন আকার। এখানে অনেক যুবক আছে, নিয়ত করো যে সুদের টাকা লাগাইয়া বিদেশ যাব না। শুরুটাই যদি হয়ে হারাম টাকা দিয়া বিদেশ যাইয়া শান্তি হবে। তিন ভাই থাকলে তিন ভাই মিল্লা তিন বছর কাজ করবেন, কাজ করে টাকা জমাইবেন, তিন ভাই টাকা দিয়ে এক বাইরে বিদেশ পাঠাইবেন। মাইর খাইলো জ্বালা নাই, মাইর খাইলো জ্বালা। আর সুদের টাকা নিয়ে মাইর খাইবেন, ঋণের জ্বালাও ঘুম নাই, টেহার মাইরেও ঘুম নাই, নিজের ভবিষ্যৎ লাইফ অন্ধকার এটা নিয়েও ঘুম নাই। কারণ হারামের মধ্যে কোনো আরাম নাই। এক বেটাকে হুজুর সুদের ওয়াজ দিয়ে বইলান, ঘুষের ওয়াজ দিয়ে করেন না। ঘুষ আসেনি সমাজ, টেহা ছাড়া তো সর্দারি হই না। চোখ টিপ দিয়ে দরবার ঘুরাইলা, রাত্রেবেলা দরবার বয়ার আগে ওই দরবার শেষ করে লা, স্টেটমেন্ট ফর আগে রাই করলা, তিন সর্দার মিল্লা কার পক্ষে রাইটা দিব। লাস্ট এটাতেও খায়, এটাতেও খায়, একটা একটা রাই দিয়ে আরেকটা ধমক মারে, মানে জায়েজ করে আর কি, বুঝেন না, ধমক দিয়া জায়েজ করে। আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন নার, যে বাটফারে ঘুষ খাইব আর যে ঘুষ দিব দুটোটাই জাহান্নামের আগুনে জ্বলব। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি ন্যায্য বিচার করতে পারতেন, আপনার সম্মানটা কদ্দুরা কয়া দিয়া যায়। রাসূল বলতেছেন, যদি কেউ ন্যায় বিচার করে হাসরের মাঠে ওই ন্যায় বিচারককে আমার আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দান করবে।
তা আপনারা যদি সমাজের মানুষ বিচারক হিসেবে গ্রহণ করেই ফেলা, যেমন আমারে বক্তা হিসেবে গ্রহণ করে ফেলাইছে, মানে আমার উচিত কি বক্তা বক্তার ভাষায় কথা বলা। ফারুক ভাই মেডিকেল হসপিটালে আছেন, তিনি ডাক্তার হিসেবে আল্লাহ পাক কবুল করছেন, তো তিনি পেশাদারিত্ব ভাবে মানুষের উপকার হয় সেই চিকিৎসাটাই করছেন, এর যার যার নৈতিক দায়িত্ব। তো আপনারা যদি সমাজে যদি সর্দার হিসেবে গ্রহণ কইরেই ফেলা, তাহলে আপনার উচিত সমাজের মানুষের সাথে ইনসাফপূর্ণ সমাধান করা। তাইলে এতে কি হবে? এতে আপনার লাভ হবে। লাভটা কি হবে? আল্লাহ পাকের হাবিব বলেন ওই লোকটাকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দান করে দিলেন। তো লাভ আসেনি? লাভ আসেনি? আমরা দেশে দেখবেন কিছু লোক আছে এই ওয়াজ মাহফিলগুলোর এখন রাজনীতির মঞ্চ বানাই লিছে। আমার অনেকে কয়, হুজুর আপনি কোন দল করুন? আমি কই আমি কোন ধরনের রাজনীতি দলের কোন দলের সদস্য পদ আমি নাই, আমি দেশের কাজ করি, দেশের কোনো অসঙ্গতি হইলে আমি এটা বলি, এবং দেশের কোনো ক্রাইসিস হইলে সেটা আমি তুলে ধরি, এবং নিরাপত্তার জন্য সম্প্রীতির জন্য আমি কাজ করি, এবং আমি আমার মতো করে প্রেজেন্টেশন করি বাংলাদেশকে এবং সত্যিকার মদিনার ইসলামকে। কথা বলেন ঠিক না বেঠিক? এবং হুসাইনি চেতনাকে আমি তুলে ধরি। এটাই হলো আমার বড় রাজনীতি। আর ওয়াজের মাঠের মধ্যে আমাকে অনেকে বলে যে হুজুর এমুক হুজুর এমুক হুজুর ওয়াজ ওয়াজ যদি কত হক কথা আপনি কর না। আমি বলছি না, এটা এদের হক কথা না, এরা এরা নিজেরা বলে, নিজেরা বইলা ভিন্ন রাজনীতি দলের সাথে তারা নিজের একটা দূরত্ব তৈরি করে, ওই রাজনীতিবিদরা তখন তাদের উপরে রাষ্ট্রীয়ভাবে অ্যাকশন নেয়। এটার পিছনে সুন্নি জামাতের কোনো হাত নাই। এটা তো আবার আমরা দোষী কিন্তু অনেকে। কথা পরিষ্কার কিন্তু, কথা কিন্তু পরিষ্কার। তা আমি বলি কি যে এই ওয়াজের মাঠে রাজনীতির কথা বলা যাবে না। এখন বলবেন কেন বলা যাবে না? এই জন্য বলা যাবে না যে আমি যার সামনে কথা বলতেছি তারা সবাই কোরআনের আলোচনা শুনতে আসছে। এখানে যারা বসছে, এখানে বাংলাদেশের প্রায় বিয়াল্লিশটা নিবন্ধিত রাজনীতি দলের লোক আছে। আমি যখন একটা রাজনীতির এজেন্ডা হয়ে কথা বলবো, স্টেজ থেকে প্রায় বাকিগুলা আমার কাছ থেকে দূরে চলে যাবে। তখন সত্যিকার অর্থে যে ইসলামের অনুভূতি নিয়ে মানুষ যে ওয়াজ মাহফিলটা শ্রবণ করে এবং যে আয়োজনটা করে, আয়োজনকারীর ক্ষতিগ্রস্ত হয়, এতে আমাদের ধর্মীয় ভাব নষ্ট হয়। আপনি যদি একান্তই কোনো দলের রাজনীতি করতে চান, ওয়াজের মাঠে না, আপনি নিজে আলাদা মন সাজায়া আপনি ওপেন করে সেখানে কথা বলেন, কথা বলেন ঠিক না বেটে? তাহলে কথা ক্লিয়ার কিন্তু। এই ওয়াজের মাঠগুলো, এই ধর্মের প্রচারের মাঠগুলো কুফি দিয়া কুফি দিয়া, হারিকেন দিয়া, মশার মধ্যে কামড় খাইয়া, বুম্বা দিয়া আর খালি মুখে এই মাহফিলগুলো প্রতিষ্ঠা করেছেন আল্লাহর ওলিগণ। এই ওলিগণের সেই পদচারণার এই মাঠগুলোকে দুনিয়াবি চিন্তা চেতনায় বিনষ্ট হওয়ার সুযোগ দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
আমি যেহেতু বক্তা, এই জন্য বক্তাদেরকে সতর্ক করে করছি। হ্যাঁ, আপনার ইচ্ছা, আপনার নাগরিক অধিকার আছে, আপনি একটা রাজনীতি করবেন, আপনি আলাদা মন সাজান, আলাদা মন সাজায় আপনি আপনার মতামতের কথা বলেন। রাজনীতিবিদদের সাথে আপনি আলাদা করেন, যেভাবে তারাও করে আপনি এইভাবে করেন। খবরদার। তাহলে কথা বলছিলাম কি, যদি সমাজের মানুষ আপনাকে নেতা মানে, কি মানে নেতা মানে, তো আপনার ভাষা হতে হবে নেতার মতো, আপনার কাজও হতে হবে মানবিক। আর আপনি যদি জুলুম করেন, নির্যাতন করেন, চাঁদাবাজি করেন, লুটতরাজ করেন, রাহাজানি করেন, মারামারি করেন, কুবাকুবি করেন, ধর্ম নিয়ে যদি অধর্মের চর্চা করেন, তাহলে আপনাকে এই সমাজ, আজকে আজকে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, মান হাফারা হুফিরা, পরের জন্য গর্ত করলে নিজে গর্ত করে মরতে হবে। আপনি যদি কাহার জন্য মৃত্যুর ফাঁদ তৈরি করেন, আপনাকেই ওই ফাঁদে পড়তে হবে। এটাই সত্য। কামা তাদিনু তুদানে, যেমন কর্ম তেমন ফল। আমরা দুনিয়ার লাভ লোভ লালসার জন্য ধর্মের কথা বলি না, আমরা আখিরাতের জন্য ইসলামকে প্রেজেন্টেশন করি। কথা বলেন ঠিক কিনা? এই বিষয়গুলো যদি বুঝতে হয়, বাজারের মেহমান হলে চলবে না, মসজিদের মেহমান হতে হবে। কিসের মেহমান? আপনার কি আমার কথায় রাজনীতি বন্ধ করতেছেন নাকি? দেওয়ান কোনো লাভ হইতো না, তাহেরী হুজুর, কোনো লাভ নাই। জীবন একবার মরো যাব, কিন্তু হক কথা বলতে হবে। কি কথা বলতে হবে? তাহলে আজকে থেকে আমাদের জন্য প্রিয় হবে মসজিদ না বাজার? কথা জোরে, মসজিদ না বাজার? আমার দেশের আরো কিছু মুরব্বী আছে, আপনার সাথে আরো মুরব্বী আছে, আছে না? দেখবেন মসজিদের মধ্যে যখন ফজরের আজানটা হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, আস্তে, মানে মসজিদের মধ্যে যখন ফজরের আজানটা দেয়, আসসালাতু খায়রুম মিনান, ঘুম থেকে নামাজ, দেখবেন ফুলাফান যারা এই মোবাইল টিপা ওই টাইমে চার্জ দিয়া ঘুমায়। এটা সমাজের জন্য, পরিবারের জন্য, ব্যক্তি জীবনের জন্য ব্যাড লাক। এর চাইতে বড় ব্যাড লাক আর নাই যে আজানটা শোনার অপেক্ষা করে নামাজে না গিয়ে মোবাইলটা চার্জ দিয়ে তখন ঘুমায়। আবার কিছু কিছু মুরব্বী আছে দেখবেন ওই টাইমে আজানটা দিলে ঘুমতে উঠে, ওইটা পাশে যে পুকুর আছে না, পুকুরের নিচে নাইমা উজু করে শীতের দিন কইরা একটা শাল লাগায়া লঙ্গিটা একটু উপরে উইফিন দেয়া, সমান তো পান দে না, কোন রকম পাইন দেয়া, শালটা গায়ে দিয়া দিয়া মসজিদে যায়। আর মুরব্বী চাচি ডাক দিয়া কই, আজান মাত্র দিছে, আরো আধা ঘন্টা পরে জামাত হইব, এখন যান কই? মুরব্বী কই শুয়া থাকলে লাভ হইব, মসজিদে গিয়া বইয়া থাকে ইডুই লাভ হইব। রাসূল বলতেছেন, যারা মসজিদের প্রতি যার মনটা পাগল, ঘর যার ভালো লাগে না, মসজিদ যার ভালো লাগে, খাবার ছুটটা গেলে দুঃখ করে না, নামাজ ছুটটা গেলে দুঃখ করে, এই মানুষগুলোর জন্য আল্লাহ পাক আরো সে আজিমের ছায়ার ব্যবস্থা করে রাখছে। তাহলে এই ছায়া আমরা চাই কি চাই না? রাসূল বলছেন কি জানেন, আমি যখন মেরাজে গিয়েছি আমি দেখেছি সবচাইতে বেশি আযাব হইল কবরের আযাব। কিসের আযাব? কবরের আযাব। কিসের আযাব? কবরের আযাব। আর রাসূল বলছেন যারা বেনামাজি, কি নামাজি? যারা বেনামাজি এদের জন্য কবরের তিনটা আযাব হবে ভয়াবহ। এক নম্বর আযাব হইল কবরের ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে যাবে, দুই পাশের মাটি আইসা, এটা হইল কবরের প্রথম রাত্রের আযাব, প্রথম রাত্রের আযাব। রসুল বলছেন প্রথম রাতের যে ভয়ঙ্কর থাবা, এই থাবা সাধারণ নয়। দুই পাশের মাটিগুলো এমন ভাবে গিয়ে তারা চাপা দিবে, ডান পাশের হাড্ডিগুলো, এই কথাগুলো বারবার বলি আপনাদেরকে, এরপরও তো মানুষ হন না, এরপরে সতর্ক হন না, তারপরে মসজিদটা খালি থাকে। কারণ কেন? সবাই মসজিদে যাবেন ইনশাল্লাহ, মসজিদের নামাজটাকে একটা ঈদের মতো বানাবেন, দেখবেন সমাজে রাস্তাঘাটে হাঁটলেও শান্তি লাগবে। আরে বাবা, যেই ব্যক্তি উজু কইরা হাঁটে রাস্তায়, যেই ব্যক্তি উজু কইরা ঘুমায়, সারা রাত নফল ইবাদতের সওয়াব পায়। কোনো সময় উজু, সবসময় উজু করে ঘুমাইবেন, পবিত্র অবস্থায় থাকবেন। কি অবস্থায় থাকবেন? পবিত্র অবস্থায় থাকবেন। যেই কোনো মুহূর্তে আপনার মৃত্যু হতে পারে, এই মরণটা যেন পবিত্র অবস্থায় হয়। নামাজটা পড়া ঘুমাবেন, ফজর না পড়ে ঘুমাইছেন, জোহরের টাইমে পড়বেন, জোহর হওয়ার আগেই তো আপনার কাছে আজরাইল আসতে পারে। কথা কোন ঠিক না বেঠিক? এই যে দেখলাম ঘুমের মধ্যে ওই যে একটা ছেলে ফোন দিছে, ভাবি ভাই তো দুই দিন আগে অসুস্থ ছিল, ভাই তো এখন আর নাই, মারা গেছে। তখন স্ত্রীটা দেশ থেকে কি কান্নাটা কান্দ, ঘুমের মধ্যে মারা গেছে, বিদেশ যাওয়ার পরে মারা গেছে। দেখছেন না আল্লাহর খেলাটা, সুন্দর করে তার পাসপোর্ট বানাইছে, ভিসা লাগাইছে, বিমানও উঠাইছে, ওই সৌদি আরবে নিছে, ঘরে ঢুকাইছে, ঘুম পাড়াইছে, ওখানে আজরাইল রে পাঠাইছে। তার মরণ বাংলাদেশে হবে না, যার মরণটা যেখানে লেখা আছে সেখানেই তার মৃত্যু হবে। এই জন্য মৃত্যুর জন্য সব সময় প্রস্তুত থাকতে হবে। এই জন্য রসুল বলছেন বেরুজ বেনামাজির কবরের দুই পাশের মাটিগুলো এমনভাবে দূরে যাবে, গিয়ে তোমাকে এমনভাবে চাপা দিবে, হাড্ডিগুলো মাটির সঙ্গে গুঁড়া বানায় ফেলবে। রসুল বলেন ওই টাইমে যে চিৎকারটা দিবে, এই চিৎকারে পশু পাখি অতিষ্ঠ হয়ে যাবে। দুই শ্রেণীর দুই শ্রেণীর লোকে এই কান্নার আওয়াজ শুনবে না। এক শ্রেণী হলো যারা মানুষ, আর এক শ্রেণী হলো যারা জিন। এই জিন এবং মানুষ ছাড়া সবাই তার কান্নার আওয়াজ শুনবে। ওই কান্নার আওয়াজটা যদি কোনো সময় মানুষ শুনতো, তার কানের পর্দা ফেটে মানুষ মারা যেত। এই জন্য মানুষ এবং জিন শুনতে পারবে না। কেন? এই জন্য পারবে না, কারণ আল্লাহ পাক ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ মানুষ এবং জিন জাতিকে বানাইছেন তার ইবাদতের জন্য। মানুষ এবং জিনের হিসাব হবে, এই জন্য তাদের কাছ থেকে এই আওয়াজটাকে মাগলুব করে রাখা হয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য যুবক ভাইয়ের আমার, ওই কবরের আযাবের আওয়াজ যদি আপনি শুনতেন, এখানে একটা এখন একটু ট্রাই করে দেখি আওয়াজটা কেমন হয়। বলেন আল্লাহ, চারবার কোন আল্লাহ, এখন বলবেন পাঁচবার আল্লাহ। এইভাবে যদি কন্টিনিউ চিৎকার পারতে থাকেন, কবরের পার আপনার তো মনে হয় কান নাই। ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, আল্লাহ যারা কান দিছে ওই কবরের আযাবের আওয়াজ শুনে। ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা এই মাঠে বসে আছেন, আপনার গোপায়া নাই না?
জি গোপায়া।
এই গোপায়া আমি আরেকবার আসছিলাম না?
জি জি জি
আরেকবার আসছিলাম মাগরিবের পরে মনে ওয়াজ করছিলাম না এই জায়গা দিত?
এই জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসছিলাম তো। এটা গোপায়া তো?
জি গোপায়া।
আচ্ছা, গোপায়াতে এই মানুষগুলো পাঁচবার আর চারবার কয়বার হয়েছে? নয়বার আল্লাহরা ডাক দিয়েছে। কেমন একটা কেমন লাগছে না আওয়াজটা? আল্লাহ বলছেন ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা মাটির উপরে বাস করে জিন্দা এরা, আর মাটির নিচে যারা শুয়ে আছে তারা কখনো এক না। এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যদি গোপায়ার গুরুস্থানটা কোন দিকে বেটা? গোপায়ের গুরুস্থান কোন দিকে আছে তো?
এদিকে আছে,
আচ্ছা, আপনাদের সবাইকে নিয়ে যদি গুরুস্থানে যায়, আমরা কি কোনো মুর্দারের কান্নার আওয়াজ শুনবো? কথা কোন শুনবো? আমরা কিন্তু শুনবো না। কিন্তু আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, যাদেরকে আল্লাহ ইচ্ছা করে তাকে কবর আযাব শোনার ক্ষমতা দান করে। তা আমরা তো নাই। যদি আপনাদেরকে আল্লাহ কান দিত, তাদের আওয়াজটা কেমন হইতো জানেন? তারা বলতেছে কবরের ভিতরে, আল্লাহ আল্লাহ, আর পারি না, আর সহ্য হয় না, আর কত জ্বালাইবা, আবার দুনিয়াতে পাঠাও, নামাজ পড়বো, দুনিয়াতে পাঠাও, রোজা রাখবো, দুনিয়াতে পাঠাও, তোমার বিধান মেনে চলবো, দুনিয়াতে পাঠাও, তোমার সঙ্গে নাফরমানি করব না, তোমার বন্ধুর সঙ্গে নাফরমানি করব না, বাঁচাও, আর পারি না, সহ্য হয় না, আল্লাহ। এমন ভাবে তারা একদিন না তো একদিন না, আরে এই মাহফিল তো শেষ হয়ে যাবে একটু পরে শান্তি, কিন্তু কবরের মানুষগুলো একদিন না দুই দিন না দেড় হাজার বছর আগে যেই মানুষটি যেই ঘরে পড়ে আছে, এখনো মানুষটি সেই ঘরে পড়ে আছে। আজকে যদি আমি মারা যাই, দেড় হাজার কেন, এক কোটি বছর পরে যদি কিয়ামত হয়, আমি কিন্তু ওই মাটির ঘরে পড়ে যাব, হাড্ডিগুলো মাটির সঙ্গে মিশে যাবে, সেখানে আমার রুহুর উপরে আযাব হবে, আপনার রুহুর উপরে আযাব হবে। যদি আপনি মানুষ হতে না পারেন, আপনার আযাব বন্ধ হবে না, আযাব চলতেই থাকবে। আপনি বলবেন আল্লাহ, ও আল্লাহ, আর পারি না, এই যে চিৎকার তো বন্ধ হবে না। দুনিয়ার মানুষ আপনার টাকার ভাগ নেওয়ার জন্য ব্যস্ত, দুনিয়ার মানুষ আপনার ক্ষমতার ভাগ নেওয়ার জন্য ব্যস্ত। দেখছেন না যেখান থেকে অন্যায় কাজ হতো, সেই অন্যায় কাজে যে অন্যায় কাজ করত সেই লোকটা মারা গেছে, আবার এখানে আরেকজন এসে অন্যায় শুরু করেছে। বোঝা গেল গেছে আর আইছে, মাঝখানে সেই হাত বদলটা হয়েছে, সে যা ছিল তাই, যেই লাউ সেই কদু। এই জন্য যুবক ভাইয়ের আমার, দেখবেন কখনো যদি অন্যায়কে যদি প্রশ্রয় দেন আপনি, আপনাকে জবাব দিতে হবে, আপনাকে জবাব দিতে হবে। এই জন্য যুবক ভাইয়ের আমার, মানুষ মানুষকে ভালোবাসবেন, মানবতার জন্য কথা বলবেন। যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকবেন পৃথিবীর কোনো কোনো মানুষকে কোনো হত্যা করবেন না, গুম করবেন না, রাহাজানি করবেন না, সন্ত্রাসী করবেন না, চাঁদাবাজি করবেন না, মানুষকে ভালোবাসবেন। এমন কিছু করে যান আপনি চলে গেলেও যেন মানুষ আপনাকে স্মরণ করে। আমি যদি মারা যাই দুইশো বছর পরে আমার পরিবারের ধারাবাহিক যে সন্তানগুলো আসবে, নাম যে গেলে আমার নাম বলতে পারবে না, ভুইলা যাবে। কি হয়ে যাবে? তুমি দাঁড়াও না আব্বা, দাঁড়াও তো একটু দেখি বাবা, তোমার নাম কি? রায়হান। তোমার আব্বার নাম? মনির মিয়া। তোমার দাদার নাম? আজকাল তোমার দাদার আব্বার নাম পারে না, বসো না, এটা বাস্তব। হাসি দিচ্ছেন না, আপনার নামটা কেউ জানবে না। আপনি যদি ভাবতেছেন আমি একটা বিল্ডিং করে গেছি, নাম লিখে গেছি, যত কিছুই করেন নাম এভাবে ভুলে যাবে, ইতিহাস মুছে যাবে। আপনার নাম কেউ জানবে না, আপনার কবরের চিহ্ন কেউ নিবে না, আপনার কবরের উপরে মাটি পড়বে, কবর হবে, চিহ্নটা পর্যন্ত থাকবে না। এটা বাস্তব, এটা ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য, চিরন্তন সত্য। মানুষ আপনাকে ভুলে যাবে। হ্যাঁ হ্যাঁ, মানুষ মানুষকে মনে রাখবে। সাতশো বছর পার হয়ে গেছে, বাবা শাহজালালের নাম আশেকদের হৃদয়ে আছে না নাই? তাহলে বোঝা গেল আপনি এমন কাজ করে যান, মানুষজন আপনাকে স্মরণ রাখে। কথা বলেন ঠিক না বেঠিক? মানুষজন আপনাকে কি রাখে? স্মরণ রাখে। ইতিহাস কথা বলে, ইতিহাস বলে না যে বিদায়, ইতিহাস বলে আবার দেখা হবে। এমন কিছু করে যান যেন মানুষ আপনাকে বারবার, আপনি মাটির নিচে গেলেও যাতে উপরের মানুষগুলো আপনাকে স্মরণ করে আর দোয়া করে। জোরে বলেন ঠিক না বেঠিক? এবার আপনার একটু আওয়াজ করে বলেন, কবরের আযাব সহজ না কঠিন? এই কবর আযাব থেকে বাঁচতে গেলে নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? মা বাবার খেদমতের দরকার আছে না নাই? আল্লাহর বিধান মানার দরকার আছে না নাই? হারাম খাওয়া যাবে? এই হারাম খাওয়া যাবে? হবিগঞ্জবাসীকে আমি ক্লিয়ার মেসেজ দিয়ে যাই, আজ ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি করবেন না। আমি আজকে ওয়াজ করেছি দেড় ঘন্টা, একটা ছেলেকে হাসি দিয়েছে, কথা বলেছে, গজল বলেছি, সময় কিন্তু চলে গেছে, সময় কিন্তু একদম কমন আলোচনা করছি, কমন, আনকমন না কিন্তু কমন। তবে আপনাদের কাছে একটা কথা বলবো, আমি শুনেছি হবিগঞ্জে কে বা কারা নাকি ডিসি বরাবর কাগজ দিছে আমি যেন হবিগঞ্জে না আসতে পারি। এই কাজগুলো কখনোই করবেন না। আপনার আমার ওয়াজ ভালো না লাগলে আপনি আসবেন না। বিগত দিনে আপনার ওয়াজ আমরা বন্ধ করি না, আপনার রাজনীতি করছেন, রাজনীতিক পেছে পড়ছেন, হে জ্বালাইসা আমরা সাথে মিটান কেন? আমি চাই যে সকল ধর্মীয় দল যারা আছেন, হয়তো আমাকে বোঝায় আপনাদের দলে নেন, নাইলে আপনারা বুঝে আমাদের দলে আসেন। আপনারা আপনারা একটা গ্রুপ করছেন, গ্রুপ করে এসে আমরা সুন্নি জামাতের আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গা শুরু করছেন। এগুলো করবেন না। মব সংস্কৃতি বন্ধ করুন, আইন হাতে তুলে নেওয়া বন্ধ করুন। কোনো মাজারে যদি কোনো অসামাজিক কাজ হয়, আমরা সেই অসামাজিক কাজ প্রতিহত প্রতিহত করব। আল্লাহর ওলির মাজারকে আমরা সুরক্ষা করব। গত পরশু দিনও দেখছি নোয়াখালীতে মাইক দিয়ে ঘোষণা কইরা উরুস বন্ধ করছে, মাজার ভাঙছে, নীলফামারীতে ভাঙছে নতুন করে আবার শাহপরানি আমর রহমতুল্লাহ মাজার ভাঙতে গেছে। প্রায় চৌরাশিটা আমরা হাইকোর্টে যে তালিকাটা জমা দিয়েছি এটা হলো চৌরাশিটা। কারণ এগুলো তো তালিকা রাখতে হবে কেবা কারা, নাইলে তো বলবে যেগুলো আমাদের লোক না। লোক যেই হোক, যেই ব্যক্তি অন্যায় করবে তাকে শাস্তির আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই দেশে ইসলাম আনছে কারা? কথা কন না কেন? ওলি আল্লাহরা এই দেশে আইসা জঙ্গল সাফ কইরা মঙ্গল করছে, খানকা বানাইয়া মসজিদ বানাইছে, আর সেই ওলি আল্লাহদের মাজারকে ভাঙতে যাবেন, সাবধান, এটা কিন্তু ভালো লক্ষণ নয়। ওলি আল্লাহর বিরুদ্ধে যদি কেউ যায়।